আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার জাহান্নামটাকে টেনে ধরে তোমরা নিয়ে আসো। হাসরবাসী মানুষ আমার জাহান্নামটাকে একটু দেখো। মা বোনেরা, এক একটা শিকল এক কোটি কোটি ফেরেশতারা টেনে ধরে রাখবে। এইবার হাসরবাসী নাফরমান বান্দারে দেখে এমন একটা গর্জন ছেড়ে দিবে গো মা। এইবার গর্জন ছেড়া মাত্রই সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে, কোন নবী রাসূলের হুঁশ থাকবে না। আহারে দরদি মা বোনেরা, এইবারে দেখেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আমার আপনার রাসূল ডাক দিয়ে বলবে, রব্বি হাবলি উম্মতি, এ মাবুদ, ও মাবুদ, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। মা বোনেরা, আমার আল্লাহর দরিয়ায় জোশ মেরে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও দোস্ত হাবিব, দুনিয়াতে বহু কাদাইছি, এই হাসরের ময়দান কোনো কাদারা নয়। ও হাবিব, সিজদা উঠান, সিজদা উঠান, আপনার গুনাহগার উম্মতে নিয়ে জান্নাতে প্রবেশ করেন। মা বোনেরা, এইবার নবী যখন সিজদাই টেনে উঠবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম গিলাসের আধ গিলাস পানি রাসূলের হাতে তুলে দিবে। যখন এই পানি খানা মা বোনেরা জাহান্নামের দিকে ছিটায়ে মারবে, অমনি সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছন দিকে দৌড়ে দেওয়া শুরু করে দিবে। আহারে দরদি মা বোনেরা, কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখিতে পারে না, সামান্য একটু ছিটা পানির ছিটাই জাহান্নাম পিছন দিকে দৌড়ে দিবে। তোমার আমার রাসূল ওই জায়গা সিজদাই পড়ে ডাক দিবে, মাবুদ, ও মাবুদ, ইয়া কোন কুদরতি পানি বানাইছো যে কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে না, অল্প একটু পানির ছিটাই জাহান্নাম পিছন দিকে দৌড়ে দেয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলো, দোস্ত হাবিব, এটা কোনো কুদরতি পানি বানাই নয়, এটা তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আমি মা বোনদের কাছে জানতে চাই, আমরা মা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, বাবা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, আমরা আত্মীয় স্বজন মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি গো মা। এইবার বলো তো, বুকে হাত দিয়া বলো তো, নিজের কবরের জন্য কয়দিন চিল্লানি দিয়েছো? বলেন, কয়দিন চিল্লানি দিয়েছেন? আমরা তো মনেই করি না যে মরব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেছেন, ও আমার উম্মতি উম্মতিরা, তোমরা বোকা, এত বোকার বোকা আমার আগে জানা ছিল না। নিজের কবরের জন্য চিল্লানি না দিয়ে পরার কবরের জন্য কেন চিল্লানি দাও? তোমার কবরে কত রকম বিপদ আছে তা কি তুমি জানো? জানো তোমার কবরে কত রকম বিপদ? জানেন?
জানেন, খেয়াল করেন আমার দিকে। কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, ফজরের নামাজ আমার সঙ্গে তে লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, জহুরের নামাজ আমার সঙ্গে তে লা ইলাহা। দেখো, চিন্তা করো কি দেখো।
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, জহুরের নামাজ আমার সঙ্গে তে লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, আসরের নামাজ আমার সঙ্গে তে লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, মাগরিবের নামাজ আমার সঙ্গে তে লা ইলাহা
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ফুলেতে বসে প্রজাপতি, আসমানেতে তার, লা ইলাহা
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আল্লাহ একা নই রে, আমি আল্লাহ একা নই রে, ঈশ্বর নামাজ আমার সঙ্গে তে, লা
ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু লক্ষ্য করে খেয়াল করে শুনুন ও দরদ মা বোনেরা, এইবার হাসরের ময়দান দেখেন চোখের পানি ছেড়ে দিয়েছে গো মা। লক্ষ্য করে শুনুন, কোন চোখের পানি? আমরা যেই চোখের পানি অর্থ সম্পদের জন্য ফেলি, ওই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভবে? কোন চোখের পানি অর্থ সম্পদের জন্য ফেলি, বাবা মায়ের জন্য ফেলি? মা বোনেরা গো, এই সব চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভানো যাবে না। শয়তানে ঢুকাই পড়ে অন্যায় অত্যাচার কাজ করে, মা বোনেরা গো, অন্যায় অত্যাচার কাজ করে ফেলেছি। এইবার আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজের 5 ফোঁটা পানি, তাহাজ্জুদ নামাজের 2 ফোঁটা পানি, মা বোনেরা গো, এইবার জান্নাতের বাগানের 2 ফোঁটা পানি। আখের জামানার উম্মত 50, 60, 65 বছর, কেউ তার আগেও যাবে, কেউ তার পরেও যাবে। মা বোনেরা গো, এইবার যদি 5 ওয়াক্ত নামাজের 5 ফোঁটা পানি, তাহাজ্জুদ নামাজের 2 ফোঁটা পানি, জান্নাতের বাগানের 2 ফোঁটা পানি, আমি মা বোনদের কাছে জানতে চাই, 50, 60, 65 বছরে এরকম গিলাসের আধ গিলাস পানি যদি এই দুনিয়ার জমিনে রেখে যেতে পারেন, মা বোনেরা গো, ওই জাহান্নামের আগুন তোমাকে আমাকে গ্লাস করবে না, তোমাকে আমাকে গ্লাস করতে পারবে না। এইবারে খেয়াল করুন মা বোনেরা গো, যাকে বলা হয় জাহান্নামের আগুন, জাহান্নাম এত কষ্টকর, এত কষ্টকর। হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন। মা বোনেরা জাহান্নামে যখন নিক্ষেপ করে দিবে, ওইখানে খাবে কি? আমার আল্লাহ তাও কোরআনুল কারিমে বলে দেয়, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আনিন। আল্লাহু আকবার।
পচা পুজো, পচা রক্ত, বমি আর গরম পানি আমার আল্লাহ জাহান্নামীদের জন্য ঠিক করে রেখে দিয়েছেন। আমি অনুরোধ করে বলে যাব, তোমার আমার উপরে যেই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে গিয়েছে, মা বোনেরা গো, এই নামাজ কাজা দিও না, এই নামাজ কাজা দিয়া মৃত্যুবরণ করো না। নামাজ কাজা দিয়া তোমার নামে যেন বাঁশের ঝাড়ে কোব না দেওয়া হয়, নামাজ কাজা দিয়া তোমার নামে যেন ইন্না লিল্লাহি ঘোষণা না করা হয়, নামাজ কাজা দিয়া তোমার নামে যেন কবর খোঁড়া না হয়, নামাজ কাজা দিয়া মজলিসের চারিপায়ে খাটলি যেন তোমার দ্বারে না আসে, নামাজ কাজা দিয়া মা ও বোনেরা সাদা কাফনের কাপড় দিয়া মুখটা ঢাকিও না, ওই অন্ধকারে কবরে যায় না, ওই রাসূলের সাফায়াত নসিব হবে না।
সুবহানাল্লাহ।
ওদের মা বোনেরা খেয়াল করে কথাগুলি শুনুন।